সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, দেশ বিদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার বেলাবো উপজেলার একটি একটি পেঁপে বাগানে চলে এসেছি। আসলে এই পেঁপে বাগানে প্রচুর পরিমাণে পেঁপের ফলন এসেছে। আমি কয়েকদিন আগেও এসেছিলাম, আসলে এখান থেকে আরেকটি ভিডিও আমি সংগ্রহ করেছিলাম। তো আজকে আশা আজকে আমরা জানবো যে আসলে এই চারা গাছগুলো উনি কত মাস আগে রোপণ করেছিলেন, হ্যাঁ, তারপরে বীজগুলা কিভাবে সংগ্রহ করেছেন, কোত্থেকে সংগ্রহ করেছেন, আসলে এই পেঁপের বীজের বীজের কি কোন প্রক্রিয়ায় উনি চারা গাছ তৈরি করেছেন এবং জি রোপণ করেছেন, এবং সম্পূর্ণ প্রক্রিয়াটি, পরিচর্যার যে সম্পূর্ণ প্রক্রিয়াটি আছে এগুলো সম্বন্ধে আসলে আলোচনা করব, আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করে থাকবো। সুপ্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক ভাই ও বোনেরা আমার, আসলে এখানে সাড়ে দশ শতাংশ জমির মধ্যে মোটামুটি শতেকখানেক চারার উনি রোপণ করেছেন। এগুলো আসলে মৌসুমি ফসল বলা যেতে পারে। আসলে রোপণের মোটামুটি তিন থেকে চার মাস পর থেকেই ফলন শুরু হয় এবং পরবর্তীতে প্রায় বছরখানেক সারা বছরই আপনি ফলন সংগ্রহ করতে পারবেন। আসলে প্রতিটি চারাতেই প্রচুর পরিমাণে ফলন এসেছে আল্লাহর রহমতে। এই যে এখান থেকে কাটা হয়েছে। আপনারা যারা পেঁপে চাষে অভ্যস্ত তারা তো অবশ্যই জানেন, আর যারা আসলে নতুন করে করতে চাচ্ছেন বা করার ইচ্ছে আছে, পেঁপের প্রতি আগ্রহ আছে বা পেঁপে কিভাবে করতে হয় এ ব্যাপারে ধারণা নেই, তাদের জন্য আজকের এই ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সুপ্রিয় দর্শক, এখানে এই চারাটাকে আমরা পুরুষ চারা গাছ বলে থাকি। পুরুষ চারা গাছের আপনার পেঁপের সাইজ এরকম হয়ে থাকে, লম্বা লম্বি সরু হয়ে থাকে, এটা প্রচুর মিষ্টি হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, এটি একটি পুরুষ চারা গাছের চিত্র। পুরুষ চারা গাছের ফুল এইভাবেই আসে, একটু লতার মতো পেঁচানো থাকে। আর এটা হচ্ছে সম্পূর্ণ মেয়ে চারা গাছ, মেয়ে গাছ আর কি। মেয়ে গাছের দৃশ্যটা এরকমই হয়, সবগুলাই মেয়ে, কিছু কিছু দু একটা শতকরা দু একটা চারা আমরা পুরুষ পাচ্ছি, আর বাকি সবগুলাই আসলে মেয়ে চারা গাছ। সুপ্রিয় দর্শক, আসলে সাড়ে দশ শতাংশ জমির মধ্যে ওনার এই পেঁপের আবাদি। এখানে প্রায় সম্ভবত শ থেকে দেড়শো চারা আছে এবং প্রতিটি চারা গাছেই আল্লাহর রহমতে প্রচুর ফলন এসেছে। আসলে এরকম ফলন সবাই আশা করে থাকে। প্রত্যেকটা চাষি আসলে চারা গাছ রোপণের পূর্বেই এরকম আশা অনুরূপ ফলন আশা করে থাকে। আল্লাহর রহমতে উনি মোটামুটি ভালো ফলনেরই ভালো ফলন এসেছে এই বাগানে। এবং উনি এই বাগানে চারা গাছের নিচে আবার কিছু আদা গাছ এবং হলুদ গাছ রোপণ করেছেন। এখান থেকেও উনি এক্সট্রা কিছু প্রফিট করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি দেখে থাকেন, পরিষ্কার একদম চকচক চকচক করতেছে। আসলে চাষি হলে এইভাবেই আসলে রাখার দরকার প্রতিটা জমি পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো তেমন ব্যাপক পরিসরে কোনো ঘাস নেই। ওনার জমিতে আসলে ঢোকা মাত্রই আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আসলে প্রতিটা চাষির জমি কিন্তু এরকম পরিষ্কার থাকে না। উনি খুবই উৎকৃষ্ট মানের একজন চাষি আমার মনে হচ্ছে। আমরা ওনার সাথে কথা বলবো এবং ওনার মাধ্যমে জানতে চাইবো আসলে কোন প্রক্রিয়ায় উনি। এটা একটি পুরুষ গাছ। সুপ্রিয় দর্শক, আপনারা এইখানে আরেকটি পুরুষ গাছ আপনারা আপনাকে দেখাতে চলেছি। আমরা যারা বাজারের ফলের দোকান থেকে, বিভিন্ন ধরনের ফলের দোকান থেকে আমরা যখন পেঁপে কিনে থাকি, আসলে বাচ্চাদের জন্য অথবা বয়স্কদের জন্য অথবা আত্মীয়র বাড়িতে যাওয়ার জন্য পেঁপে কিনে থাকি, আপনারা দেখুন এই জাতীয় পেঁপে কিনবেন। এই জাতীয় পেঁপে, এরকম সাইজের পেঁপে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি হয়ে থাকে। এটার গাছই ভিন্ন, মানে এই পেঁপের যেই গাছে আল্লাহ তাআলা দিয়ে থাকে ওই গাছটার আকৃতি সম্পূর্ণ ভিন্ন। এটা হচ্ছে একটি সম্পূর্ণ এটা হচ্ছে একটি সম্পূর্ণ মহিলা পেঁপে গাছ, আর এই গাছটি একটি পুরুষ পেঁপে গাছ। এবং পুরুষ পেঁপে গাছের এই যে পেঁপে সাইজ সরু এবং লম্বা এবং সুমিষ্ট হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, তাহলে আপনারা অবশ্যই খাওয়ার জন্য, পাকা পেঁপে খাওয়ার জন্য যদি পেঁপে কিনে থাকেন তাহলে অবশ্যই লম্বা এবং সরু পেঁপে কিনবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্টই মিষ্টি বা মিষ্টতা আশা করতে পারেন এবং যে কোনো বয়সের যে কোনো লোকই আসলে খেয়ে তৃপ্তি পাবে। আর এই জাতীয় পেঁপেগুলো যে তেমন মিষ্টি হয় না তা নয়, তুলনামূলক পুরুষ পেঁপের গাছের পেঁপে থেকে এই জাতীয় পেঁপেগুলার মিষ্টির পরিমাণ তুলনামূলক কম হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আসলে যদি দেখাই, দেখানোর কোনো শেষ হবে না, প্রতিটা গলি গলি আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এই একটি পেঁপে, এই একটি পেঁপে আর একটু বড় হলে যখন পাকবে তখন এর বিক্রয় মূল্য হবে কমপক্ষে দেড়শো টাকা, এক থেকে দেড়শো টাকা। এবং তাহলে অনুমান করেন এই একটি চারা গাছে কতগুলি পেঁপে আছে, এবং এইরকম যদি দুইশো চারা গাছ থাকে তাহলে কত টাকা সেল করতে পারে। আসলে যদি আল্লাহ তাআলা দেয়, আসলে আপনি যদি পরিশ্রম করেন এবং ওই অনুপাতে যদি আল্লাহ তাআলা দেয়, তাহলে কিন্তু ওই পরিশ্রমের যেই খরচ ওইটা তো উঠবেই, এবং আপনি তিন থেকে ছয় মাস এর ভিতরেই মোটামুটি ভালো একটা প্রফিট অর্জন করতে পারবেন, ভালো একটি লাভ আপনি এখান থেকে উঠিয়ে নিয়ে যেতে পারবেন। যার জন্য পেঁপে চাষ একটি কিন্তু খুবই লাভজনক একটি প্রজেক্ট, খুবই লাভজনক একটি চাষ। এখানে আমরা আরেকটি আরেকটি ছোট পুরুষ পেঁপে গাছ দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, এখানে কিছু পেঁপে রাখা হয়েছে। এখানে আমি আপনাদেরকে একটু দেখাবো যে এই পেঁপেটা হচ্ছে এই পেঁপেটা হচ্ছে পুরুষ পেঁপে। এই পেঁপেটা সম্পূর্ণ পুরুষ পেঁপে। এটা এটা কিন্তু কাটলে একদম মিষ্টি হবে, মিষ্টি হবে এবং ভিতরে প্রচন্ড লাল হবে। আর এগুলা কিন্তু এগুলা কিন্তু আশা অনুরূপ তেমন মিষ্টি হবে না। এই হচ্ছে পুরুষ পেঁপে আর মহিলা পেঁপের মধ্যে, মহিলা পেঁপে গাছের পেঁপের মধ্যে পার্থক্য। সুপ্রিয় দর্শক, আমরা এখানে ছোট্ট একটি পেঁপে গাছের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, একদম লতার মতো, একদম লতার মতো হয়, লতা লতার মতো হয়ে একদম লতার নিচে ছোট্ট একটি পেঁপে হয়েছে। এটা কিন্তু পুরুষ পেঁপে গাছ থেকে পেঁপে হয়েছে, এটা সুমিষ্ট হবে। এটাও পুরুষ পেঁপে গাছের। আসলে ওনার বাগানটি রাস্তার একদম পাশেই, যার জন্য যে কেউই যদি ওনার বাগানে আসতে চায় বা ব্যাপারী বা পাইকার, আমরা যাদেরকে পাইকার বা ব্যাপারী বলে থাকি, তারাও কিন্তু এরকম রাস্তার ধারে, রাস্তার পাশে যদি বাগান পায় তাহলে তুলনামূলক অন্যান্য ভিতরের বাগান থেকে তুলনামূলক মোটামুটি ভালো প্রাইস দিয়েই আসলে পেঁপেগুলা কিনে থাকে। এই যে আমরা কাঙ্ক্ষিত একটা গাছ পেয়ে গেছি সুপ্রিয় দর্শক, এই যে এই গাছটি আসলে পুরুষ পেঁপে গাছ এবং এই পেঁপের থেকে আল্লাহর রহমতে ভালো পেঁপে এসেছে। দেখুন, এই যে প্রতিটা পেঁপের সাইজ, প্রতিটা পেঁপের সাইজ মাশাআল্লাহ। এবং এই পেঁপে এই পেঁপে যাই কিনে খাবেন না কেন অবশ্যই কেউ না কেউ কিনবেন। এই যে দেখুন, একটা মোটামুটি পাকতেছে, কালার আর চোট চলে আসছে। এই পেঁপে যাই কিনে খাবেন না কেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একদম মিষ্টি লাগবে। আপাতত আপনারা চাষ করেন বা খান, যেটাই করেন না কেন, আজকের এই ভিডিও থেকে আপনারা যারা জানেন না তারা শিখে নিতে পারবেন যে কোন পেঁপেটা আসলেই কিনলে মিষ্টি হবে, কোন পেঁপে খেলে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি অনুভব হবে। ওনার বাগানে মোটামুটি দেড়শো এর মতো গাছ রয়েছে। প্রতিটা গাছেই প্রচুর পরিমাণে ফলন এসেছে এবং উনি কিছু এক্সট্রা লাভের জন্য নিচে নিচে কিন্তু বাকি রাখেননি, নিচে কিছু আদা এবং হলুদের চারা গাছ রোপণ করেছেন এবং যার মধ্যে প্রচুর পরিমাণে নিচে মাটির নিচে এক পর্যায়ে উনি যখন চারা গাছ উঠাবেন, এগুলার বয়স শেষ হয়ে যাবে, তখন আসলে ওইখান থেকে উনি একটা ভালো কাঙ্ক্ষিত লাভ পাবেন আর কি। সুপ্রিয় দর্শক, আমি আমাদের বাংলাদেশের বেকার যুবক এবং যুবতী ভাই বোনেরা যারা আছেন তাদের উদ্দেশ্য করে বলছি যে আসলে যে কেউ চাইলে বাড়ির আশেপাশে আঙিনার মধ্যে এরকম দু চার দশটা বিশটা পঞ্চাশটা একশোটি ভালো উন্নত মানের পেঁপের চারা গাছ সংগ্রহ করে আপনি রোপণ করলে অবশ্যই আল্লাহর রহমতে আশানুরূপ ভালো রেজাল্ট আপনারা পাবেন এবং আর্থিক দিক থেকেও স্বাবলম্বী এবং সফল হতে পারবেন। কাকু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বাবা আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকু আপনার নামটা কি?
আমার নাম মুজিবুর রহমান মজনু।
এটা তো বেলাবো উপজেলা, তাই না?
জি, বেলাব উপজেলা, নারায়ণ ইউনিয়ন।
নারায়ণপুর ইউনিয়ন।
ইউনিয়ন।
এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম মূলত লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
এই গ্রামটা তিন ভাগেই বিভক্ত, চর লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর এবং টান লক্ষ্মীপুর।
আচ্ছা, তা বাবা আপনি যে পেঁপে চাষ করছেন, মোটামুটি আপনার বয়স তো পঞ্চাশ প্লাস,
আমার বয়স তেষট্টি।
তেষট্টি হবে। তা মোটামুটি আপনি কত বছর যাবত এই পেঁপে চাষ করতেছেন?
আমার পেঁপের চাষ করার বয়স প্রায় আনুমানিক সাতত্রিশ আটত্রিশ বছর হবে।
সাঁইত্রিশ আটত্রিশ বছর যাবত পেঁপে চাষ করছেন।
জি,
কাকু, আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা সমস্ত বাংলাদেশ ব্যাপী যারা আসলে কিছু একটা করতে চায় তাদের জন্য মেসেজ দিতে চাই আসি আর কি। হ্যাঁ, তো এখন আপনার মাধ্যমে আমি জানতে চাচ্ছিলাম যে এই পেঁপে চাষের সম্পূর্ণ প্রক্রিয়াটি যদি আমাদের একটু বলতেন, যে কি প্রক্রিয়ায় চারা আপনি তৈরি করেন, তারপরে রোপণ করার পরে কত মাস পর্যন্ত পরিচর্যা করার পর পর এটাতে ফলন আসে এবং কতদিন পর্যন্ত আপনি এটা থেকে ফল সংগ্রহ করতে পারেন?
বিশেষ করে আমরা কিছু অংশ কাটছি আর কিছু অংশ বড় গুলি রেখে দিছি, যে এইগুলি থেকে আমরা
পাকায় বিক্রি করেন,
পাকা বিক্রি করার জন্য কিছু রাখবো। এর মধ্যে যেটা আমার পছন্দ নয়, একেবারেই পছন্দ, এটা থেকে বিচির জন্য আমরা নিজেরা সংগ্রহ করে রাখি।
মানে যেই ফলটা সবচেয়ে সুন্দর, সবচেয়ে আকৃষ্ট।
হ্যাঁ, সুন্দর, এটা থেকে, হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, যেই ফলটা চাচা উনি বলতেছে যেই ফলটা সমস্ত বাগানের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট যেই ফলটা, এই ফলটা উনি সংগ্রহ করে রাখবেন। ওই ফলের বীজের বীজের উপরের অংশ না, জি নিচের অংশ, মানে বীজের পিছনের অংশ আর কি, মানে জি ও নিচের অংশ।
নিচের অংশ, হ্যাঁ নিচের অংশ, পিছনের অংশ, পিছনের অংশটা আমরা রাখি,
এরকম আপনাদেরকে একটু দেখাই যে বীজের নিচের অংশ বলতে এই অংশটাকে বোঝায়, গোল নিচের যে অংশটা, এই অংশটা থেকে আপনারা বীজ সংগ্রহ করবেন।
সংগ্রহ করি। হ্যাঁ, আমরা বিশেষ করে বীজ সংগ্রহ করি কাতি মাস, আশ্বিন কাতি মাসে বীজটা আমরা নিই আর কি জমি থেকে, এবং কাতি মাসে আমরা চারাগুলি বপনের জন্য বীজগুলি মাটিতে বুনি।
সংগ্রহের পরে নিজের বাড়িতেই চারা গাছ রোপণের জন্য জমিতে ওইখানে চারা গাছ হইলে
হ্যাঁ, আমি জমিতে বপন করি, জমিতে বপন করি। এই জমিগুলি চারাগুলি আপাতত আনুমানিক দুই মাস পরে আমরা চারাগুলি জমিতে বপন করার মতো আবার উপযুক্ত হয়ে পড়ে।
উপযুক্ত হয়ে
হ্যাঁ, তখন আমরা মাঘে এবং ফাল্গুনে আমরা চারাগুলি জমিতে বপন করি আবার।
আবার লাগানো।
হ্যাঁ, আমরা এই যে চারাগুলি এইগুলি এবছর অনেক সময় আমরা এক বছর খায়া ওই আমরা ভাঙ্গা ফেলি, উড়ায় ফেলি।
তো মানে গাছ উঠায় ফেলেন একদম, নির্মূল করে ফেলেন,
আবার যদি মনে করি যে বেশি উচ্চতা হয়েছে না গাছগুলি, মোটামুটি একটু নেশা, এই ক্ষেতগুলি আমরা রাখা দিই দ্বিতীয়বারের আশায়।
তাহলে রাখেন রাখেন আবার আবার ফল সংগ্রহের জন্য রাখেন।
হ্যাঁ জি,
তা চাচা, আপনি যদি আমাদেরকে একটু বলতেন যে এই এই যে বীজ সংগ্রহ করলেন, আপনার কাছ থেকে আপনি ফল থেকে বীজ সংগ্রহ করলেন, এই পেঁপের নাম কি আসলে?
এটা আসলে আমরা দেশি জাতের বীজ হিসাবে আমরা ধরে রাখি আর কি। হাইব্রিডের চেয়ে বেশি পছন্দ করি আমরা দেশি জাতীয় বীজটা বেশি পছন্দ করি দেশি জাত।
হাইব্রিড থেকে বেশি পছন্দ করেন, কারণ কি, কেন পছন্দ করেন?
এটা কারণ হলো হাইব্রিডটা খাওয়াতে যতটুকু সুস্বাদু সুস্বাদু হাইব্রিডটা যতটুকু সুস্বাদু তার চেয়ে পরিমাণে বেশি সুস্বাদু হইলো আমার হাতে।
ভাইরাস ভাইরাসে ধরে দেশি।
হ্যাঁ, দেশিটা।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস মানে বিভিন্নভাবে শুনেছি যে হাইব্রিডের যে ফলন এটা ভালো হলেও কিন্তু হাইব্রিড সবাই চাষ করতে পারে না, কারণ এটাতে মরক লাগে, ভাইরাস হয় ভাইরাস হয় কিন্তু দেশি যেই চারাগুলো আছে এগুলাতে ভাইরাস
হ্যাঁ, মর্গ লাগে। এটার মাঝে আপাতত কম বেশ যেমনই হোক একটু ব্যতিক্রম হয় ফলন, কিন্তু এটা খুব একটা মার দেয় না, না ক্ষতি হয় না।
মাইর দেয় না, মানে কৃষক সহজে ক্ষতিগ্রস্ত হয় না। তো আমরা মোটামুটি সমস্ত বাগানটাই আপনার ঘুরেছি, দেখেছি, আমাদের কাছে ভালো লেগেছে, আল্লাহর রহমতে ভালো ফলন এসেছে। আপনিও আশাবাদী। আপনি এই আপনার এনের জমির পরিমাণ কত?
জরিমানার পরিমাণটা সাড়ে দশ শতাংশ, এটার মধ্যে সাড়ে দশ শতাংশ পূর্বের অংশটাই আমারই।
সাড়ে দশ শতাংশে। তাহলে আপনারই বাগান ওইটাও?
জি,
আপনার আপনার যে কয়টা বাগান আছে এখানে?
আমার এখানে দুইটা বাগান আছে, আরেকটা বাগান টানার মধ্যে আছে, এটা তো অনেক যাওয়া সম্ভব না।
দুইটা বাগান। ওইটা ওইটা ওইটাও আপনার বাগানই, বুঝতে পারছি।
হ্যাঁ, টানো অনেক দূরে। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আসলে উনি প্রায় সাঁইত্রিশ আটত্রিশ বছর যাবৎ পেঁপে চাষ করছেন এবং ওনার তিনটা বাগান উনি একাই পরিচালনা করেন। সহযোগী হিসাবে ওনার ছেলে এবং আমাদের চাচি ওনাকে সহযোগিতা করে থাকেন। চাচা, আপনি যদি আমাদেরকে একটু বলতেন যে আসলে এই এই পেঁপেগুলা মোটামুটি আপনি দশ শতাংশের মধ্যে করেছেন, আনুমানিক কতগুলা চারা এখানে জি রোপণ করেছেন?
আমি এই সাড়ে দশ শতাংশের মধ্যে একশো ষাটটা চারা বপন করছি একটা করে। আমরা তো বপন করি তিনটা করে, তিনটা করে বপন করি।
তিনটা করে।
এর মধ্যে পুরুষ যদি অনেক সময় পুরুষ পুরুষগুলি তো ফালাই দিয়ে তিনটা রাখলে আপাতত একটা মেয়ে হবে এ ধারণা করে রাহি আর কি।
হ্যাঁ, মেয়ে হবেই এই ধারণা করে রাখছেন।
এরপরেও
তারপরেও কিন্তু কিছু সংখ্যক পুরুষ গাছ এই যে আমরা দেখতে পাচ্ছি ওইদিকে ওইদিকে পুরুষ আছে।
এটা মনে করেন এটা না রাখে আর উপায় নাই। এখন যে তিনটা আছেন তিনটাই পুরুষ।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা জানি যে পুরুষ গাছ থেকে যে ফলন আসে বা ফল আসে পেঁপেটা, ওইটা নাকি বেশি মিষ্টি হয়।
হ্যাঁ, বেশি মিষ্টি হয়। যেমন এর মধ্যে ব্যতিক্রম আছে, যেমন আপনার যাইতে একটা গাছ আমি দেখাই, এ ব্যতিক্রম আছে, সবগুলি তো আমরা এরকম পারদর্শী না।
আমরা ওই চারাটা মোটামুটি ওজন এটা একটা পুরুষ গাছ,
হ্যাঁ, এটা আমার, এটা পুরুষ গাছ। হ্যাঁ, এটা পুরুষ গাছ। এটা পুরুষ গাছ যদি দেখে রাখেন তাহলে তিনটা চারটা মহিলা গাছ একটা পুরুষ গাছের সমান হইতো না,
চারটা মহিলা গাছে যেই ফলন আসবে তার তার থেকে বেশি তার থেকে বেশি ফলন জি পাইছেন আর কি।
এর তার চেয়ে বেশি ফলন হইবে, একটা বেশি ফলন হইবে।
আচ্ছা চাচা, আমরা শেষ প্রশ্ন, যে এখানে সাড়ে দশ শতাংশ জমিতে আপনি চাষ করেছেন, জি জি কতগুলো চারা এখানে আছে?
জি, এখানে একশো ষাটটা চারা আছে।
একশো ষাটটা চারা।
জি,
একশো ষাটটা চারা থেকে আপনি আনুমানিক কত টাকা সেল করতে পারেন বলে আশা করেন?
আমি ধারণা যে দুইটার মধ্যে সাড়ে বিশ শতাংশ জায়গা, এর মধ্যে আনুমানিক আনুমানিক এক লক্ষ টাকা, হয়তো পাঁচ হাজার টাকা বেশি হইব।
সাড়ে বিশ, এক লক্ষ টাকা। খরচ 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 কত?
আর খরচ দশ থেকে নিয়ে পনেরো হাজার টাকা।
দশ থেকে পনেরো হাজার। জি, সময় লাগছে কয় মাস?
সময় লাগছে মনে করেন সাত মাস।
সাত মাস। তার মানে এক বছর সময় লাগে নাই, এক বছর থেকে অনেক কম সময়ের মধ্যে মোটামুটি আপনি এক লক্ষ টাকার মতো আনুমানিক সেল করতে পারতেছেন।
জি,
আচ্ছা, আপনার মাধ্যমে শেষ প্রশ্ন, যদি দেশের কোনো চাচা বা ভাই বোন তারা যদি করতে চায় আসলে আপনার মতো এরকম বাগান, এটা কিন্তু শখের বসে অনেকে করে থাকে, তা আপনি তাদের জন্য কি পরামর্শ দিবেন? আসলে কি করলে লাভবান হবে?
আমি আসলে
আসলে যদি করতে পারে কি লাভবান হবে?
যদি কেউ আগ্রহী হয় যে আমরা আমি এই ফসলটা করুম, তাহলে আমি আমি মনের থেকে তারা উৎসাহ দিই।
উৎসাহ দিবেন
হ্যাঁ, মনের থেকে উৎসাহ দেয় যে আমিও করি উনিও করুক, এতে আমার কোনো খাস্তা না।
না? এটা দেখা গেছে বাংলাদেশের উত্তরবঙ্গে করতে পারে বা দক্ষিণবঙ্গে করতে পারে, এই এলাকায় যে করবে এরকম নাও হইতে পারে।
হ্যাঁ, না না হইতে পারে।
হ্যাঁ, এই ভিডিওটা বিশ্বের অনেক দেশের মানুষই দেখবে। প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, আসলে আমরা এতক্ষণ চাচার মূল বক্তব্যগুলা শুনেছি এবং চাচার বক্তব্যগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগতে পারে এবং সেই ভালো লাগার সেই ভালো লাগাকে কেন্দ্র করে যদি আপনারা এই ধরনের পেঁপে বাগানের প্রতি উদ্বুদ্ধ হন বা পেঁপে বাগান তৈরি করতে উৎসাহ পোষণ করে থাকেন, তাহলে অবশ্যই আপনারা পেঁপে চাষ করে সফলতা অর্জন করার মতো আশা রেখে আপনারা স্টার্ট করতে পারেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে দিবেন এবং আপনারা উৎসাহের সাথে যদি মনোযোগের সাথে কাজ করতে পারেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টই ভালো ফলন আশা করতে পারেন এবং মোটামুটি প্রফিট আশা করতে পারেন। আমাদের এই ভিডিওতে আমরা সবসময় সবসময় এই ধরনের উন্নয়নমূলক ভিডিও চিত্র তুলে ধরার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আমাদের এই ভিডিও যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।